তোমার কাছে তোমার বাবা হয়তোবা রাজার রাজা, আমার বাবা খুবই সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে, আমার বাবা হতদরিদ্র, খালি হাতে ঘরে ফেরে। তোমার বাবা খুব ফিটফাট, গায়ে দামি স্যুট, হাতে দামি মোবাইল, দামি ঘড়ি। আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভর্তি পাকা দাড়ি। তোমার হাতের নুন পোড়া ডালও বাবা খায় চেটে বাটি। আমি তো দারুণ রান্না করি, তবুও বাবা বলে হয়েছে মোটামুটি। তোমার জন্মদিনে তোমার বাবা দামি উপহার দেয়, আমার বাবা এত আনমনা, দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাতটা ধরে রাস্তা করায় পার, আর আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমার বাবা তোমার হাতে খরচের টাকা দেয়, টিউশনের টাকা হাতে পেয়েই বাবার ওষুধ কিনতে হয়। তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে শুধু আগলে রাখতে বুকে। হতে পারে, হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবু দিন শেষে আমি বাবাকে আমার একটু বেশিই ভালোবাসি। তোমরা বাবা শব্দের সংজ্ঞাটা যা দাও সোশ্যাল মিডিয়া জুড়ে, ওই চিরাচরিত বাবার উপমা আমাকে ভীষণই ব্যথিত করে। আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতো নয়, তাই ওগুলো দেখে নিজের ওপরে অভিমান বড় হয়। তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে, এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বোঝেই না উনি অত শত কথা, বড্ড বেশি সরল যেন। তাই তো এমন জটিল সমাজে উনি ভীষণ বেমানানও। শাসন যদিও করে না তেমন, তবে হ্যাঁ, খুঁত খুব ধরে, অথচ বন্ধু মহলে আমার পিছনে আমারই তারিফ করে। আমি নিজেও ওনাকে বকাঝকা করি কিছু বা ভুল করলে অকস্মাৎ, কিন্তু ওনার দিকে যদি বা কেউ তোলে আঙুল, তবে ভেঙে দেব সেই হাত। পরীক্ষার আগে সংশয়ে বলে, হ্যাঁ রে, পাশ করবি তো বল? রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই ভরে গো জল। কিছুই করি না, তবুও আমায় সারাদিন শুধু বকে, কিন্তু যখন সবাই বিরূপ তখনই থাকে পাশে।
খালি সে বলে আমার দ্বারা কিচ্ছু হবে না নাকি। তাকেই আবার সাফল্যে মোর ডঙ্কা পেটাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করি যেই লোকটার সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই তো আবার হাউমাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞেস করি পারবে তো থাকতে ছেড়ে, উত্তরে বলে বিদায় হতো, বাঁচব আমি হাত পা ঝেড়ে। অনুতাপ জমে বুকের গভীরে, অভিমান জন্মায়। সময়ের সাথে যদিও আবার অভিমান গলে যায়। এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয়, হিসেব করে দেখেছি কেউই বাবার মতন নয়। সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান, তবু প্রথম সারিতেই থাকে বাবা ও মায়ের স্থান। ঝগড়া, ঝামেলা, অভিমান এসব এত কিছুর পরেও একটা বিষয় ওনার প্রতি দুর্বল আমায় করে বড়। আমাকে আমার প্রিয়জন সব বহু নামে ডাকলেও বাবার মতো মা আমার করে ডাকে না তো আর কেউ।